আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দেশ বা দেশের বাইরে আমার যে সকল ভাইয়া ও আপুরা আছেন, যারা প্রতিনিয়তই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতেই আমি এবং আপনাদের সকল ভাইয়া আপুদের সহযোগিতা এবং দোয়ায় আজ আমার 1K+ subscriber পূরণ হলো। তো আমি আসলে ভাবতে পারিনি যে এত সহজে আমার এত দ্রুত 1K subscriber পূরণ হবে। আসলে এটা আমার প্রাপ্য নয়, এটা আমার মনে হয় যে আমার চ্যানেলের পাশে যারা আছে অল টাইম সর্বদা, যারা আমার চ্যানেলকে দিনের পর দিন সাপোর্ট করে আসছে, তাদের প্রাপ্য। কারণ আজ আপনাদের সকলের দোয়া এবং শুভকামনা ছিল দেখেই আমার চ্যানেলের কিন্তু আজ 1000+ সাবস্ক্রাইবার পূরণ হলো। এটা কিন্তু আসলে আমার কাছে অনেকটা আনন্দের। আমার চ্যানেলটা যে খুব সুন্দরভাবে সাজানো গোছানো আসলে ঠিক না। শখের বশে চ্যানেলটা খুলেছিলাম যে আমি যেহেতু আমার গ্রাম ভালো লাগে, গ্রামেরই কিছু দৃশ্য তুলে ধরার জন্য, কৃষিভিত্তিক যে সকল ভিডিওগুলা বা কৃষিভিত্তিক যেসব আপডেটগুলা বা কৃষি খামারের সাথে জড়িত যেসব আপডেটগুলা, এগুলাই দেওয়ার জন্য। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমার শখের পশু পাখিগুলা আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি বা স্মৃতি হিসাবে রেখে দিতে পারি, সেই হিসাবেই কিন্তু আমার চ্যানেলটা খোলা। এবং আমার একটা ইচ্ছা ছিল যে আমার চ্যানেলে এসে কেউ ভালো কিছু শিখে যাক। আমি চাই না যে কোনো মিথ্যা আশ্রয়ে বা কোনো ভুল তথ্য মানে সজ্ঞানে দিয়ে থাকি যে যার জন্য কারোর ক্ষতি হোক, এমনটা আশা আমার কখনোই ছিল না। আর এটা যে আমার চ্যানেলে যে সকল ভাইয়া আপুরা আছেন তারা হয়তো বা সবাই জানেন যে আমি সবসময়ের জন্য যতটুকু সত্য ততটুকু বলার চেষ্টা করি। আমি কিন্তু হয়তো বা সাজিয়ে গুছিয়ে অত সুন্দর করে ভিডিওটা আপলোড করি না, কারণ আমি ন্যাচারালভাবে যখন যে ভিডিওটা করি তখন সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, না ভালো এডিটিং করছি, না ভালো থাম্বনেল দিয়েছি। আমার আসলে আশা ছিল যে আমি প্রকৃতিতে বাস্তবে যেমন ঠিক তেমনটাই দিতে, না আমি কোনো কথার মাধ্যমে স্কিপ করে সেটাকে কাটিং করে আমি আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপনা করছি, এমন কোনো কিছুই কিন্তু আসলে আমার ভিডিওর মধ্যে নাই বা ছিল না। তবে আমার ভিডিওর মধ্যে একটা জিনিস ছিল হচ্ছে সেটা সততা। আর আমার সবসময়ের জন্য আশা ছিল যে আমার চ্যানেলে যে জিনিসগুলা, যে কৃষিভিত্তিক ভিডিওগুলা ছাড়ি তা দেখে মানুষের উপকারে আসুক, বা কৃষি বা গ্রাম সম্পর্কে মানুষের ভালো লাগা ভালোবাসা জাগুক, এটাই আমার মূল ইচ্ছা বা ধারণা ছিল। তো তার থেকে যে আমি আপনাদের যে সকলের এতটা সহযোগিতা, এতটা ভালোবাসা আমি পাবো, আপনাদের সকলের দোয়া পাবো। আমি এটা মানে আশা করিনি যে এত দ্রুত আমি আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া পাবো। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা চাইলে সব কিছুই পারেন। তো আমি যে আপনাদের সকলের দোয়া পেয়েছি, এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ। তো আমার 1000 প্লাস সাবস্ক্রাইবার যেহেতু আজকে পূর্ণ হয়ে গেল, তো আর বাকি আছে কিছুটা ওয়াচ টাইম। তো আশা করছি যে এটা হয়তোবা আমি আপনাদের সবার থেকে পাবো। আর আপনারা সবাই যেভাবে আমাকে সাপোর্ট করে আসছেন, যেভাবে আমার চ্যানেলটার পাশে আছেন, আশা করছি আপনাদের সকলের সাপোর্ট এবং দোয়া আমার পেজেও পাবো। আর আমার পেজটা শুধুমাত্র খোলা আমার ইউটিউব চ্যানেলের সকল আপুদের জন্য, ভাইয়াদের জন্য, যারা আমার সাথে যোগাযোগ করতে চেয়েছিলেন, তাদের কারণেই কিন্তু আমার SS all tips পেজটা খোলা। তো শুধুমাত্র আপনাদের সবার সাথে সবার রিকোয়েস্টে। তো তাছাড়া পেজ প্রতি কিন্তু আমি যে খুব বেশি একটা আগ্রহী শুরু থেকে ছিলাম না, বাট নতুন খোলা আমার পেজটা, আশা করছি সবার সহযোগিতা সেখানেও আমি পাবো। আর বাকি রইল কিছু ওয়াচ টাইম, তো আশা করছি হয়তোবা এটাও আমি আপনাদের কাছ থেকে পাবো অতি দ্রুতই। যদি আপনারা সবাই আমার পাশে যেভাবে আছেন এভাবে যদি থাকেন এবং এভাবে যদি সহযোগিতা করেন, তাহলে অবশ্যই আমি কিন্তু অতি দ্রুতই আপনাদের সহযোগিতায় বাকি কাজটাও কমপ্লিট করতে পারবো। তো আশা করছি হয়তোবা সবাই আমার পাশে আর যেভাবে আছেন সেভাবেই থাকবেন। এবং আমার চ্যানেল থেকে, আমার ভিডিও থেকে আপনাদের উপকারে আসুক, এটাই চাই। তো কারোর যদি কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকে বা বলার থাকে বা কোন কোয়ালিটির ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানাবেন। কারণ আমার কিন্তু কৃষি ভিত্তিক যে সকল ভিডিও বা খামার ভিত্তিক যে সকল ভিডিও, এগুলোই কিন্তু দেওয়া। তো তার ভিতর থেকে আমি দেখছি যে আপনারা পশু পাখির ভিডিওগুলাই বেশি পছন্দ করে থাকেন, রাজাহাঁসের ভিডিওগুলো।